এত রাতে কে এলো? দরজা খুলতেই চেনা সেই মিষ্টি গন্ধটা মনটাকে কেমন আনচান করে তুলল। অন্ধকার থেকে বেরিয়ে এলো আগের রাতে দেখা অপূর্ব সেই সুন্দরী মেয়েটি। এ কি, তুমি এত রাতে এখানে এলে কি করে? আর দরজা খুলে দিল কে?
এসো, আমার কাছে এসো, আমার মধ্যে মিশে যাও, তোমার সব ইচ্ছে পূরণ হবে।
এই বলে মেয়েটি আমার হাত ধরে আমাকে ভিতরে নিয়ে এলো। ঠিক আগের রাতের মতোই আমার আরও কাছে এগিয়ে এলো। আমি হারিয়ে গেলাম কোনো এক অজানা দেশে। যত দিন যেতে থাকে আমার যেন কাজের আর লেখার প্রতি মন উঠে যেতে থাকে। শরীর দিনের পর দিন দুর্বল হয়ে যাচ্ছে, চোখের নিচে কালি পড়ে গেছে। এটাও বুঝতে পারি ওজন অনেকটাই কমে গেছে। এমনকি খিদেও পাই না, কেবল অপেক্ষাতে থাকি রাতে কখন সে আসবে। সেদিন রাতে, তোমাকে আজকে যেন আরও সুন্দরী লাগছে। আমি না তোমাকে খুব ভালোবেসে ফেলেছি। তুমি কেন শুধু রাতেই আসো?
আমি যে রাত ছাড়া আসতে পারি না। তবে আর মাত্র কয়টা দিন, তারপর আমি তোমাকে আমার সাথেই নিয়ে যাব। যাবে তো আমার সাথে?
আমার আর কিছু চাই না, শুধু তোমাকে চাই। তুমি যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব।
পরশু পূর্ণিমার রাতে আমি আর তুমি এক হয়ে যাব। তোমার আত্মা আমার হয়ে যাবে, আর তোমাকে তখন আমাকে ছেড়ে থাকতে হবে না। আমরা একসাথে এক হয়ে থাকব। তুমি তোমার মা আর লেখাকে ছেড়ে থাকতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই পারবো। ডায়েরির একদম শেষ পাতাতে কেবল লেখা, আমি চিরদিনের মতো চললাম আমার নিশির সাথে ওর কাছে। ডায়েরিটা পড়ে মামার হারিয়ে যাওয়ার কারণ সবটাই না বুঝলেও কিছুটা আন্দাজ করা যায়। অফিসে জয়েন করতে তো আমার আরও একদিন সময় বাকি আছে। মামা কোথায় হারিয়ে গেল আর কার সাথেই বা হারিয়ে গেল এর সঠিক তথ্য দিতে পারবে একজনই, শৈলেশ্বর তান্ত্রিক। হ্যাঁ, কালকেই ওই ডায়েরিটা তার কাছে নিয়ে যাব। পরের দিন সকালেই দরকারি কাজের কথা বলে ডায়েরিটা নিয়ে শৈলেশ্বর তান্ত্রিকের কাছে রওনা দিলাম।
শৈলেশ্বর তান্ত্রিক ডায়েরিটা ভালো করে দেখে বলল, তোমার মামাকে মাতঙ্গি নিয়ে গেছে, সে আর ফিরবে না। মাতঙ্গিকে জাগিয়ে তুললে জীবনের সবচেয়ে বড় ইচ্ছে পূরণ হয়, কিন্তু মাতঙ্গিকে যে জাগিয়ে তুলে সে তার সাথে সম্ভোগ করে তার আত্মাকে নিজের বশীভূত করে ফেলে, এক মোহের জালে নিয়ে যায়, এক প্রকার অন্ধ পাগল প্রেমী করে তোলে। আর শেষে মামাকে কি আর ফেরানো যাবে না? বেঁচে থাকলে তো ফিরবে। অন্ধকারের কালো দুনিয়া থেকে কেউ কি আর ফিরে? মাতঙ্গিকে জাগানো যে কত বড় বিপদের তা তুমি জানো না। আর কেউ যেন বিপদে না পড়ে তার জন্য ওই বইটাকে আগুনে বিসর্জন দাও। আমার মনে হয় তোমার মামা যে বইটি কিনেছিল তার লেখকও মাতঙ্গির সাথে অন্ধকারে হারিয়ে গেছে। মামার হারিয়ে যাওয়ার সঠিক কারণ জানতে পারলাম। বইটির ভিতরে থাকা মাতঙ্গির সুন্দর চেহারার পিছনে আসল ভয়ঙ্কর রূপ দেখে সেটাকে আগুনে ফেলে দিলাম। মনের কষ্ট ঢেকে রেখে আবার দিদার কাছে ফিরে গেলাম। মামার অবর্তমানে আমিই তার সম্বল।